ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায়, তাহলে আমরা এখানে করব যে টি ওয়ান সমান তেরো ডিগ্রি সেলসিয়াস পাঁচশো কুড়ি সেন্টিমিটার কিউব আয়তন অধিকার করে, তাহলে ভি ওয়ান সমান পাঁচশো কুড়ি সেন্টিমিটার কিউব। চাপ অপরিবর্তিত রেখে, যেহেতু চাপ অপরিবর্তিত তাহলে চার্লসের সূত্র প্রযোজ্য হবে। গ্যাসটিকে উত্তপ্ত করলে, এটা করলে হবে, করলে গ্যাসের আয়তন বেড়ে হয় সাতশো সেন্টিমিটার কিউব, তাহলে ভি টু সমান হয় সাতশো সেন্টিমিটার কিউব। গ্যাসটির অন্তিম উষ্ণতা কত ডিগ্রি সেলসিয়াস? তাহলে টি টু সমান কত ডি কত ডিগ্রি সেলসিয়াস? ওকে, এখন আমাদের প্রথমত কাজ কি, যে ডিগ্রি সেলসিয়াসকে কেলভিনে পরিবর্তন করা। তাহলে তেরো আছে, তেরোকে আমরা কেলভিনে পরিবর্তন করব। আচ্ছা, এটা হচ্ছে মাইনাস তেরো দেওয়া রয়েছে। ওকে, মাইনাস তেরো, মাইনাস তেরো ডিগ্রি সেলসিয়াস থেকে কেলভিনে নিয়ে যাওয়ার জন্য দুশো তিয়াত্তর যোগ করতে হয়, তাহলে এত কেলভিন, প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে, তাহলে দুশো তিয়াত্তর থেকে তেরো মাইনাস করলে হবে যে দুশো ষাট কেলভিন। ওকে, ভি ওয়ানের মান সেন্টিমিটার কিউব, ভি টু এর মান সেন্টিমিটার কিউব রয়েছে, কোনো অসুবিধা নেই। আমাদের যে অ্যান্সারটি নির্ণয় করতে হবে তাকে ডিগ্রি কেলভিনে আনতে হবে। তো আমরা সমীকরণগুলো আগে পুট করব, যে ভি ওয়ান টি ওয়ান সমান ভি টু টি টু, কার মান নির্ণয় করব? টি টু এর মান, টি টু সমান V two by V one T one. এবারে আমরা মানগুলো পুট করব। ভি টু এর মান, এক মিনিট, টি টু সমান ভি টু এর মান হচ্ছে সাতশো সেন্টিমিটার কিউব ইন্টু টি ওয়ানের মান আমরা কত বের করেছি, দুশো ষাট কেলভিন বাই ভি ওয়ানের মান পাঁচশো কুড়ি সেন্টিমিটার কিউব। এখন আমরা কাটাকাটিটা করব, সেন্টিমিটার কিউব সেন্টিমিটার কিউব কেটে গেল, নিচের একটা জিরো উপরের একটা জিরো কেটে গেল। এখন আমরা যদি একে কত দিয়ে যেতে পারে, তেরো দিয়ে যাবে, তেরো দুগুণে ছাব্বিশ, তেরো চারে বাহান্ন, দুই দিয়ে দিলে দু দুগুণে চার, আবারও দুই দিয়ে দিলে দুই তিনে ছয়, দুই পাঁচে দশ, এদিকে হচ্ছে শূন্য হচ্ছে। কাটাকাটি আমাদের কমপ্লিট। তাহলে উপরে আমাদের থাকছে তিনশো পঞ্চাশ, আর এককের মধ্যে এই যে কেলভিন এককটি থেকে যাচ্ছে, তাহলে কেলভিন। কিন্তু আমাদের নির্ণয় করতে বলেছে কি ডিগ্রি সেলসিয়াসে। তাহলে ডিগ্রি সেলসিয়াস থেকে যখন কেলভিনে যাব তখন প্লাস দুশো তিয়াত্তর করে থাকি, এখন তার উল্টোটা কেলভিন থেকে ডিগ্রি সেলসিয়াসে আসব, তাহলে আমরা এখানে মাইনাস দুশো তিয়াত্তর করব। ওকে, তাহলে তিনশো পঞ্চাশ থেকে মাইনাস দুশো তিয়াত্তর করলে ডিগ্রি সেলসিয়াস হয়ে যাবে, অর্থাৎ সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস। তাহলে লিখে নেব, অতএব গ্যাসের উষ্ণতা সাতাত্তর ডিগ্রি সেলসিয়াস। ওকে, এই হচ্ছে আমাদের অ্যান্সার।